ছাদ বাগানে এসেছি আপনাদের আমার ছাদ বাগানটা এত বৃষ্টির পর কেমন আছে দেখানোর জন্য। ছাদ বাগানের গাছগুলো কেমন আছে সেটাও দেখাবো, শেয়ার করব। আর ছাদ বাগান আমি যে এত ভালোবাসি কারণটাও দেখাবো। আমার এই ছোট্ট ছাদ বাগান, ছাদ বাগানে এত বৃষ্টি হওয়ার পর ছাদ বাগানের গাছগুলো কেমন আছে শুধু আগে দেখিয়ে দিই। গাছগুলো, বেশ কিছু গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। শুধু যে গাছ বৃষ্টি পেয়ে ভালো আছে তা নয়, গাছ বা গাছের যে চেহারা আপনারা দেখছেন খুবই সুন্দর আছে। তাও বলবো আমার গাছও কিন্তু খারাপও আছে। এইসব যে গাছগুলো আমি এতদিন ধরে বড় করেছি সেই গাছগুলো কিন্তু আমার ঠিক আছে। এত বৃষ্টিতেও কোনো কিছু অসুবিধা আমাদের হয়নি আমার ছাদ বাগানে। এবং এই যে দেখছেন বাদাম গাছ, সে গাছও কিন্তু হঠাৎ করে দেখছি একদিনের বৃষ্টিতে প্রচুর লম্বা হয়ে গেছে। গাছে তো আমি গতকালই দেখিয়েছি নতুন নতুন শিকড়, এই যে শিকড়গুলো আসছে, যেটা সবচেয়ে আমরা চাই, ওই শিকড়ে কিন্তু নতুন করে আবার বাদাম আসবে। এবং আমি বলেছি বর্ষার সময় জুন মাসেও কিন্তু বাদাম গাছ মানে বসানো যায়, ছাদ বাগানে তো বসানো যায়, এবার মাঠে ঘাটে হয় কি না আমার ঠিক জানা নেই, তবে ছাদ বাগানে আমি বসিয়েছি এবং বাদামও হয়েছে। অনেক বৃষ্টি হলেও কি হয়, নিচ থেকে যেহেতু এর ড্রেনেজ সিস্টেমটা ভালো সেহেতু জলটা চলে যায়, তাতে হয় কি গাছগুলো ভালো থাকে। এবং গাছগুলো দেখুন কত সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে, নতুন নতুন পাতা হয়ে গেছে। এইটাই হচ্ছে ছাদ বাগান। আর ছাদ বাগানের যে গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এই যে লঙ্কা গাছগুলো সেদিন বসিয়েছিলাম ওই বরবটি গাছগুলো ফেলে, দেখুন কেমন আছে। এই যে এবার একটু দেখাই, এই যে গাছটা এরকম হয়েছে, এর কিন্তু আমি মাথাটা কেটে দেব, একটু মনে হচ্ছে পোকা ধরেছে, মাথাগুলো কেটে দেব। এবং যে পাতাগুলো আক্রান্ত হয়েছে আমি কিন্তু সবটাই ছিঁড়ে দেব, ছিঁড়ে বাইরে ফেলে দেবো। আর গাছগুলো, প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর আছে, কোনোটাও শুয়ে পড়েনি। লঙ্কা গাছকে একটুখানি দেখাশোনা করতে হয়। লঙ্কা গাছটা এত সুখী গাছ, আমি দেখেছি অনেকেই বলেন খুব সহজে লঙ্কা হয়, কিন্তু আমি বলবো খুব যে সহজে হয় তা নয়। লঙ্কা গাছ অনেক কিছু ভেবে চিন্তে করতে হয়, সময় লঙ্কা গাছটা করতে হয়, গরমের সময় গরমের, শীতের সময় শীতের। এতদিন যে আমি গাছ করছি তাতেও কিন্তু আমার এখনও পর্যন্ত ভুল হয়ে যায়। এই ভুলটা আমার হয়, যে ভুলটা হয় সেটা তো আমি নিশ্চয়ই স্বীকার করব। আর ছাদ বাগান এই যে বৃষ্টির জলে কতটা তরতাজা হয়েছে, কতটা রাতারাতি বড় হয়ে গেছে গাছপালাগুলো, সেটা দেখাবো। এই দেখুন, এই যে আমার বাঁশ গাছটা দেখুন, সব পাতা প্রায় ঝরে গেছিল। এই যে নিচে কিন্তু আমার ঝরা পাতা আছে। এই যে এখন তো ঝাঁট দেওয়াও যাচ্ছে না, পরিষ্কার করা যাচ্ছে না, সব মাটিটা ভিজে। আজকে সকাল থেকে কিন্তু প্রচুর প্রচুর রোদ্দুর উঠেছিল, গরম দারুণ দিচ্ছিল, কিন্তু হঠাৎ করে আবার কিন্তু বৃষ্টি শুরু হয় একটু বেলার দিকে, বারোটার থেকে। আর এই যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু সব ফ্রেশ হয়ে গেছে। এগুলো কিন্তু এই যে পাতাগুলো, যে পাতাগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে, আমি সবসময় কেটে কেটে দিই। কেটে কেটে দিলে কি হয়, গাছের এই যদি কোনো পোকা টোকা লেগে থাকে ওই পাতাতেই লাগে তো, তা সেই পাতাগুলো যদি চলে যায় তাহলে গাছ কিন্তু ফ্রেশ হয়ে যায়, অনেক ফ্রেশ হয়। তা আমি এইভাবেই যত্ন করি, আমার মানে যেটা মনে হয় এরমভাবে যত্ন করা যাবে। আর এই এক বৃষ্টিতে রাতারাতি কত বড় হয়ে গেছে শুধু দেখুন, রাতারাতি একদম বড় হয়ে গেছে করলা গাছ। করলা হোক উচ্ছে হোক, যে গাছটা হবে নিশ্চয়ই আপনারাও দেখবেন। এখন আজকে আমি এই যে গাছের ডালটা দিলাম, এটা যেহেতু অত বড় হয়ে গেছে সাপোর্ট পাচ্ছিল না, আপনারা হয়তো বিশ্বাসই করবেন না, এই গাছটা কিন্তু আমার একটা ভেন্ডি গাছ। ভেন্ডি গাছ, গত বছরের ভেন্ডি গাছ কতটা লম্বা হয়েছিল শুধু দেখুন, অনেক লম্বা, আট ফুট ন ফুটের একটা ভেন্ডি গাছ। অনেক ভেন্ডি পেয়েছিলাম গত বছর, এরই বীজ আমি রেখে দিয়েছি। এই ভেন্ডি গাছের ডালটা কিন্তু আমি ফেলিনি, এটা যদি বাইরে ফেলে দিতাম পচে যেত এতদিনে, কিন্তু আমি ফেলিনি। আমি জানি আমার যখন এই সব গাছের সাপোর্ট দিতে হবে, আমাকে কিছু না কিছু অবলম্বন এদের জন্য রাখতে হয় সেইগুলো। আর গত বছর আমি পাট করিনি, এবছর আবার পাট বসিয়েছি, কারণ এই যে অবলম্বনের জন্য। পাট আমি করি হচ্ছে পাটের যে পাটের যে লাঠিগুলো, সেই লাঠিগুলোই কিন্তু আমি ব্যবহার করি অবলম্বন হিসেবে। আমরা অনেক দিন আমি বলেছি যে আমরা কিন্তু পাট শাক মানে খাই না আমরা, কিন্তু পাট শাকটা আমি করি। পাট শাকটা করি শুধুমাত্র এই চন্দ্রমল্লিকা যখন করব তখন লাগবে এই জন্য। এবার দেখুন এই যে বৃষ্টিতে কি কি হতে পারে সেটাই দেখাচ্ছি। গাছ দেখুন কতটা লম্বা হয়ে গেছে, রাতারাতি লম্বা হয়ে গেছে, দেখুন তো কতটা বড় হয়ে গেছে। এদের কিন্তু আমি আজকে দিতে পারিনি, কালকেই কিন্তু এদের দড়ি বেঁধে বেঁধে ওই দূর থেকে দড়ি বেঁধে বেঁধে আনতে হবে। এটার জন্য আমার হেল্প লাগবে কারুর, আমি একা পারবো না, আমার হাত যাবে না আর কি। তা এই কাজগুলো করতে হবে, আমি আগামীকালের জন্য রাখছি। এখন তো সন্ধেবেলা হয়ে আসছে, এখন আমি নিশ্চয়ই কিছু করব না। আর ছাদ কিন্তু একদম ভিজে, তা এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু সবই কিন্তু বেশ লম্বা হয়ে গেল একটা বৃষ্টিতে। বৃষ্টিটা অত্যধিক হয়েছিল। তবে এই গাছটা আমার ফেলে দেব, ফেলে দেব কিনা তাও চিন্তা করিনি, কারণ এর এরই বোধহয় একটা গাছের ডাল এই যে এটা ওই দিকে চলে গেছে। যদি যায় তাহলে ফেলার কোনো কথাই হবে না। তবে চেষ্টা করছি আমি আমার গাছগুলোকে ভালো রাখার। এবার বলবো কি ক্ষতি এত বৃষ্টিতে হলে হয়। আপনাদের আমি এর আগেও বলেছি, যে চারা গাছগুলো থাকে সেই চারা গাছ একটা তো নষ্ট হয়েইছিল, আবার একটা নষ্ট হয়ে গেছে। মানে শশা গাছের যে চারা আমি বসিয়েছিলাম সেই গাছ নষ্ট হয়ে গেছে। আপনাদের কিন্তু আমি বারবার শেয়ার করছিলাম, যে বারবার বলছিলাম বৃষ্টি হওয়ার আগে গাছ বসিয়ে দিন, গাছগুলো একটু বড় করে নিন, তারপর যখন বৃষ্টির জল পাবে তখন এত সুন্দর বাড়বে গাছ, আপনারা নিজেরাই ভাবতে পারবেন না। যেটা আমি কয়েক বছর ধরে দেখছি সেটাই আমি বলছি। আর এখন কিন্তু কোনো তরল সার নয়, কোনো সার নয়। এখন যত দিন না আমার গাছ শুকাবে, মানে গাছ মানে মাটি শুকাবে, ততদিন কোনো তরল সার কিংবা কোনো সার আমি দেব না। তরল সার কিন্তু আমার এখানে তৈরি করা আছে, আপনারা জানেন, এই যে ঢাকা দেওয়া আছে। আর এই যে গাছপাতা দেখছেন, এই যে বরবটি গাছ, এও যাবে তরল সারে, রেখে দিয়েছি, মানে তরল সারের জায়গাটা অনেকটা ভরে গেছে। আর ইঁদুরের দৌরাত্ম্য কাকে বলে আমি জানি না, কার কার এরকম লাউ গাছ খেয়ে নেয়। লাউ গাছ কিন্তু আমার ইঁদুরে এবছরই খাচ্ছে, এর আগে কোনো দিন দেখিনি আমার লাউ গাছ খেতে আমার ছাদ বাগানে। আপনাদেরও যদি কারুর এরকম লাউ গাছ খেয়ে নেয় ইঁদুরে, ইঁদুরে খেয়েছে না কিসে খেয়েছে আমি জানি না। আর আমি অবাক হয়ে যাচ্ছি ইঁদুরের ওই ছোট্ট মুখে এত বড় বড় পাতা কি করে খেয়ে নিল, কারণ পাতা কিন্তু আমি এখানে কোথাও দেখতে পাচ্ছি না। তার মানে ইঁদুর তো খেয়েছে, পুরোটাই খেয়েছে। আর অন্য কোনো প্রাণী যেগুলো ছাদ বাগানে আসবে খায় কি না আমি ঠিক জানি না। যাই হোক, আর এবার আমি একটুখানি ঢেঁড়স গাছগুলো দেখাবো। বর্ষাকাল, বর্ষাকাল মানে এত বৃষ্টি, এত বৃষ্টি, চতুর্দিকে জল জমে গেছে। আমি গতকালও দেখেছি আর এখনও দেখা দেখাতে পারি আর কি। আমাদের এই অঞ্চলে বাড়িতেও জল জমে রয়েছে, এরকম ছোট ছোট বাড়ি যেগুলো আছে সেগুলোতে জল জমে আছে একেবারে উঠোনে। আর এই দেখুন, এই গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে খুব। তবে হ্যাঁ, চারা গাছগুলো আমার কিচ্ছু হয়নি, শশা গাছটা ছাড়া আমার কোনো গাছ নষ্ট হয়নি। আবার ওই শশার দানা দিতে হবে, এই যে আমার কষ্ট। আর কেননা একটা বীজ থেকে গাছ হতেও আমার পনেরো কুড়ি দিন লেগে যাবে।
এই এইটাই হচ্ছে সময়, সময়টা চলে যাবে আর কি। যাই হোক, আমার তো অনেক শশা গাছ, আবার না হয় নতুন করেই করব। আর ভেন্ডি গাছগুলো দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এখান থেকে ভেন্ডি এক্ষুনি আবার কিছুটা তুলেছি। রোজই ভেন্ডি এখন তুলতে হবে, মানে এটা নিয়ম, রোজই ভেন্ডি তুলতে হবে। এই ভেন্ডি শুরু হলে, মানে ঢেঁড়সটা শুরু হলে তখন আপনি প্রত্যেক দিনই একটা দুটো একটা দুটো করে ভেন্ডি পাবেনই পাবেন, মানে একদম গ্যারান্টি, আমি গ্যারান্টি হয়ে কথা বলছি, আপনি পাবেন। কুঁদরিও তুলেছি। আবার এইখানে দেখুন কোথায় একখানা ফলও হয়েছে, যেটা আমার চোখে এতদিন পড়েনি। এই দেখুন, এইরকম ফল এধার ওধার, এই এই একটু গাছপালা নাড়ালেই পাওয়া যায়। আমি যেটা এইখানে হয়েছিল সেটাকে আর ইঁদুরে খেতে দিইনি, এই যে কেটে নিয়েছি, আজকেই কেটেছি আমি, কেটে নিয়েছি ফলগুলো। আর ঢেঁড়সও হচ্ছে বেশ সুন্দর, আমার এখন বেশ ভালো ফসল হচ্ছে, ফলও হচ্ছে খুব সুন্দর। আর এই যে কুমড়ো গাছ দেখুন, এই যে নতুন যে কুমড়ো গাছটা একটু বেঁধে দিয়েছি, এই ডালপালাগুলো কিন্তু নিচের দিকে ডালপালা সব কেটে ফেলে দেবো। আর এই দেখুন, এই দেখুন, অনেকেই বলেন যে মাথাটা ভেঙে দিলে অনেক ফ্যাকড়া বেরোবে, আমি কিন্তু কিছু করি না, আমি এমনিই রেখে দিই, ও নিজের মতো বাড়ে। আমি গাছকে একটু প্রকৃতির সঙ্গে, নিজে যেরকম প্রকৃতির সঙ্গে গাছ বাড়ে, আমি সেটাই চেষ্টা করি। এগুলো দেখুন, এই যে ঝিঙে গাছগুলো কি অবস্থা হয়েছে, বৃষ্টিতে এত বড় হয়ে গেছে তাড়াতাড়ি, ফুলও এসে গেছে, এত বড় হয়ে গেছে তাড়াতাড়ি যে গাছগুলো কিন্তু আমাকে ফসল দেবে। আর এখানে লাউ গাছ, লাউ গাছেরও দেখছি ছোট ছোট ফ্যাকড়া বেরিয়েছে বেরিয়েছে। আর এই জ্যৈষ্ঠ মাসে লাউ খা মানে গাছ কিংবা লাউ আমাদের খায় না বলে আমি না লাউ গাছের মুখগুলো সব কেটে দিয়েছিলাম, তাতেই দেখছি নিচে মানে আশেপাশ দিয়ে অনেক অনেক ডালপালা বেরোচ্ছে, এটা আমার একটা উপকারী হবে। আর এই যে দেখুন নতুন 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 শুট বেরোচ্ছে। এইটাই হচ্ছে মানে বৃষ্টি হওয়ার ভালো দিক। আর খারাপ দিক হচ্ছে ছোট্ট ছোট্ট চারাগুলো নষ্ট হয়ে যায়। তবে হ্যাঁ, সব চারা কিন্তু নয়, বেগুন, লঙ্কা এসব চারা নয়। এই যে শশার চারা, আমি বারবার বলি শশা কিন্তু, শশার যে চারার যে শিকড়টা বড্ড নরম, ওই জন্যেই হয় আর কি। বারবার এটা কিন্তু আপনাদের সঙ্গে আমি বারবার শেয়ার করি। যাই হোক, এবার দেখাই আমার যে পুরনো বেগুন গাছগুলো, সে বেগুন গাছগুলো কিন্তু আমি সব কেটে দিয়েছিলাম কয়েকদিন আগে, আবার কেটে দিয়েছিলাম। এই দেখুন বৃষ্টি পড়ে কিন্তু আবার ডালপালা হচ্ছে, এই যে ডালপালা হচ্ছে, প্রচুর ডালপালা হয় এবং গাছ কিন্তু দারুণ গ্রোথ নেবে এই বৃষ্টির জলে। যদিও এই সপ্তাহটা প্রত্যেকটা দিন, আমি গতকাল বলেছিলাম একত্রিশ তারিখ পর্যন্ত অ্যানাউন্স হয়েছিল যে বৃষ্টি হবে, কিন্তু আজকে বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু বারোটা থেকে একটা দুটো এরকম সময় পর্যন্ত বৃষ্টি হয়েছে, তারপর আস্তে আস্তে কমে গেছে। এখন কিন্তু নীল আকাশ, প্রায় নীল আকাশ।
আর এইসব নিয়েই কিন্তু আমাদের ছাদ বাগান। ছাদ বাগানকে এইভাবেই ভালো রাখতে হবে। এই যে দেখুন লাউ গাছের ইয়ে ডাল কোথায় চলে যাচ্ছে, এই যে নতুন নতুন লাউ গাছের ডালপালা হচ্ছে, এগুলোকেই রোজ লক্ষ্য করতে হবে এবং এদের ঠিকঠাক রাখতে হবে, তবে হবে গাছপালা ঠিক। আপনারা কিন্তু এটা করবেন যে নতুন নতুন গাছগুলো ঠিক করবেন। এই গাছটা ঝিমিয়ে গেছে। আর যে লঙ্কা গাছে খাবার দিয়েছিলাম, এই যে সেই লঙ্কা গাছ, দেখি একটু মুখগুলো, লঙ্কা গাছগুলো দেখছি, লঙ্কা গাছে ফুল এসেছে কিনা। কিছু গাছে ফুল এসেছে, কিছু গাছে ফুল আসেনি, আবার কিছু গাছে ফুল ফুটছে। এই যে এখানে যেমন ফুল ফুটছে, দেখুন এখানে কিন্তু ফুল ফুটছে, লঙ্কা ধরেনি কিন্তু ফুল ফুটছে। যাই হোক, এইসব নিয়েই আমাদের বাগানের পথ চলা। আমরা এইভাবেই এগিয়ে যাব, বাগান করব, চেষ্টা করব। চেষ্টার ত্রুটি রাখলে চলবে না, সব সময় চেষ্টা করে যেতে হবে, একবার না হলে আর একবার হবেই হবে। এই আশা নিয়েই কিন্তু আমাদের বাগান করা। আপনারা সবাই এইভাবেই বাগান করুন, সব সময় পজিটিভ থেকে বাগান করুন, দেখবেন আপনার বাগান, আপনি একজন সফল বাগানি হবেন।